মূল বিপদ হচ্ছে আমরা বিপথে আছি, ভুল পথে আছি। আর সে হচ্ছে আমাদের পরম বন্ধু, যে আমাকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে যায়। তো ভুল পথ হচ্ছে ভগবত বিদ্বেষীর পথ, অসুর তৎ বিপর্যয়, অসুরেরা যে পথে গমন করছে। আর সঠিক পথ হচ্ছে ভগবত ভক্তির পথ, যেখানে ভগবানকে ভালোবাসার মাধ্যমে, ভগবত ভক্তি অনুশীলন করার মাধ্যমে সে ভগবানের কাছে ফিরে যাওয়া। ফিরে গেলেই সঠিক। যতক্ষণ এই জগতে আছি বিপথে আছি, ভুল পথে আছি। বিপদ মানে বিপদ এক প্রকার কথা, আর বিপথ মানে ভুল পথ। তো সেই ভুল পথ থেকে যিনি আমাকে সঠিক পথে নিয়ে আসেন তিনি হচ্ছেন যথার্থ বন্ধু। আর তিনি একমাত্র ভক্তই হতে পারেন, এটা অন্য কেউ হতে পারে না। তো যে ভক্ত আপনাকে সঠিক গাইডলাইন দিচ্ছে, যে আপনাকে ভক্তি পথে উদ্বুদ্ধ করছে, যে আপনাকে সবসময় কৃষ্ণ কনসাসনেস, কৃষ্ণ ভাবনামৃত দান করছে, তিনি হচ্ছেন আপনার যথার্থ বন্ধু। বন্ধুত্ব কিভাবে করব সেই কথা ভগবদ গীতায় ভগবান বললেন, মচ্চিত্তা মদ্গত প্রাণাহা বধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। দেখা হবে, কৃষ্ণ বিষয়ক আলোচনা হবে, কিছু প্রশ্ন উত্তর হবে, আমি তাকে বলবো, সে আমাকে বলবে, এইভাবে আমরা দুইজনে শান্তি লাভ করব, করে থাকবো। এটা বন্ধুত্ব। তার মানে ভালো বন্ধু চেনার উপায় হচ্ছে যিনি আমার সাথে কৃষ্ণের কথা ডিসকাস করেন, আলোচনা করেন।